সো দেখো এই যে ঘরদোরের এখন এই পরিস্থিতি। এইখান থেকে সোফাটা তোমাদের আগের দিনই দেখালাম, সোফাটা তুলে দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে। আজকে আর কি সব জিনিসপত্র নিয়ে চলে গেছে। আর এখানে কটা জামা কাপড় আছে, এগুলো আমি গোছাবো। আর ঠাকুরকে এখানে নামিয়ে এনেছি, কারণ আমাদের সঙ্গে একই ঘরেই ঠাকুরও থাকবেন। আর যাবতীয় যা কলের লাইন ছিল বাথরুম থেকে সমস্ত কিছু ওরা খুলে টুলে নিয়ে চলে গেছে। আমি জাস্ট তখন 6:30 বাজে স্নান টান সেরে টেরে নিয়ে আর বাকি ঠাকুরকে এখানে নামিয়ে টামিয়ে নিয়ে এখন একটু শুয়ে পড়েছিলাম, আর ভালো লাগছে না। এখন বাজে 8:45। ভাবছি দেখি কি বানাবো, ভাবছি গরম গরম ভাতই করে ফেলি। আর এখানে একটা মোটর লাগিয়েছে, কি গরম বাইরেটায়। এই যে এইটা দিয়ে জল টল নেওয়া বা দেওয়া এই করার জন্য। এখানে আমাদের যা যাবতীয় পাইপলাইন ছিল সব খুলে দিয়েছে। এইখান থেকে বাথরুমেরও সেম পরিস্থিতি, এই যে কোমোটেরও সব খোলা। এখানটা আমি আর কিছু ক্লিন করিনি, বাকি এই যে এই পরিস্থিতি হয়ে আছে।
এই যে ভাঙাভাঙির কাজ স্টার্ট হয়েছে। আর এখানে এই যে তুষারবাবু ছাওয়ায় দাঁড়িয়ে আছে, যদি কালো হয়ে যায় বলছে আমাকে, আমি বেশি কালো হয়ে যাব রোদে বেরোলে। তো যাই হোক, ওরা শুরু করেছে, একজনই এসে আজকে স্টার্ট করেছে। আর ওইখানটা ওরা ভেঙে ভুঙে দিচ্ছে আর কি। এত খারাপ লাগছে। প্রথম কথা হচ্ছে কি যে এই জায়গাটাতে আমরা তো মানে প্রায় 2 বছরের ওপর এই বাড়িটায় আমরা আছি এবং ব্যবহার করছি, তো নিজেরা না বানালেও একটা মায়া পড়ে গেছে। সত্যি কথা বলতে ভালো লাগছে না, আবার মনে একটা খারাপ লাগা একটা ভালো লাগা নিয়েই কাজ শুরু করা গেল। কারণ মানে ভাঙছি, এটার খারাপ লাগা, আবার নতুন বাড়ি হবে তার আনন্দ। আর এই যে এই পোর্শনটুকু, এইখানটা আজকে আর কি ভাঙাভুঙি হয়ে গেছে। এবার এই পজিশন হয়ে রয়েছে আর কি, ওরা এই পাঁচিলের এই পোর্শনটুকু ভেঙে দিয়েছে, ভিতরে কাজ করছে, আর এই ওপরের এই জায়গাটা ভেঙে দিয়েছে। এবার দেখো এই যে জানলাটা খুলে দিয়েছিল ছাতের, এবার এই দরজাটাও আর কি এখন সাইড করে রেখে দিচ্ছে, পরে এবার ওটা আবার নিচে নামিয়ে নেওয়া হবে। তো আজকে হচ্ছে নেক্সট ডে। এখন আমাদের এই ছাদের এই অ্যাডভেস্টারটা খুলে দিয়েছে, যেটা সিঁড়িঘরের ছিল। কারণ তোমাদের দেখাই, আসলে কালকে না অনেকটা কাজ করে দিয়ে চলে গেছিলো, ওই হাফটা ভেঙে দিয়েছিল, ওই জন্য আমি ভয়ে একা উঠতে পারছি না, কারণ প্রচণ্ড রাবিশ পড়ে আছে। বাই চান্স পা স্লিপ করে পড়লে এই যে এই পরিস্থিতি, আমি একদম নিচে গিয়ে পড়বো। আমি ভয়ে উঠিনি, এই তুষারবাবু ওপরে আছে বলে।
ওই তো ওই তো ওই তো ওই তো আম্বর এইটাই তো নিয়ে।
সব খুলে দেখো এইটা হচ্ছে আর তার পরের দিন, যেহেতু এটা ভাঙাভাঙি হচ্ছে আমি আলাদা আলাদা করে ভিডিও না করে চেষ্টা করছি একই দিনে তোমাদেরকে অনেকটা করে আপডেট দেওয়ার। তো আমাদের এই পজিশনে অনেকটা ভাঙা হয়ে গিয়েছে, উপরটা তো তোমাদের দেখালামই, এই যে অনেকটা ভাঙা হয়ে গেছে, ছাদ পোর্শন, ওই পোর্শনের ছাদটা পুরো ভাঙা কমপ্লিট। আর মেতুয়াও লাগানো হয়েছে রাবিশগুলোকে একটা সাইডে ফেলার জন্য। তো বাবা এখানে বলছিল কীভাবে কী করতে হবে না করতে হবে, কারণ এত রাবিশ জড়ো হয়ে গেছে, এবারে যে ওপরে কাজ করছে ওনারও ভীষণ অসুবিধা হচ্ছিল, সেই জন্য তিনজন মেতুয়া মতো লেগেছিলো যে সমস্ত কাজকর্ম করছে। এই যে ইঁটগুলো, যেগুলো ভালো ইঁট সেগুলো একটা সাইডে লাগছে, এগুলো পরবর্তীকালে বাড়ির কাজেই কাজে লেগে যাবে। এই জায়গাটা আমরা পরিষ্কার করেছিলাম, তোমাদের আগেই দেখালাম। তো এইখানের একটা ধারে রাবিশ ফেলা হচ্ছে, আর ওই যে জায়গাটা ওইখানটাতেই ইঁটগুলো রাখা হচ্ছে, যেগুলো ভালো ইঁট, সেগুলো আবার যখন বাড়ির কাজগুলো আমাদের স্টার্ট হবে তখন একদম ঠিকঠাকভাবে হয়ে যাবে। তো এখনও পর্যন্ত এই সমস্ত কাজকর্ম নিয়েই চলছে, এখনও সিঁড়ি ভাঙার দিকে যাওয়া হয়নি। তো হয়তো ভিডিওটা দিতে একটু লেট হলো, তো দেখা হবে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে। ততদিনের জন্য টাটা।